আমরা 1971 সন দেখি নাই, 1952 সন দেখি নাই, আমরা 2024 সালের রক্তাক্ত রাজপথ দেখেছি, ঠিক কিনা জোরে বলেন। আমরা এই হামলা চাই না, আমরা চাই ছাত্র সমাজের দাবি মেনে নিয়ে ছাত্রদেরকে শান্ত করা হোক, দেশ শান্ত হয়ে যাবে। ছাত্ররা যদি খেপে যায় কখনো ঠান্ডা করা যায় না, ছাত্রদেরকে মেরে দমানো যায় না, ছাত্রদেরকে নির্যাতন করে দমানো যায় না, ছাত্রদেরকে অত্যাচার করে দমানো যায় না, ছাত্রদের সঙ্গে বসে সংলাপ করে এগুলো সমাধান করতে হবে। আপনারা একমত? আমি কি ভুল বলছি? রাজনীতি বলছি? দেশের সম্পদ নষ্ট হচ্ছে, এগুলো আমাদের সম্পদ, আমাদের ট্যাক্সের টাকা এগুলো কেনা, ঠিক কিনা জোরে বলেন। আমাদের দেশ উন্নতি হয়েছে, কিন্তু এই ধ্বংসস্তূপের কারণে দেশ আবার ধ্বংস হয়ে যাচ্ছে, এটা বুঝতেছি না আমরা। এটা আবার ছাত্রদেরকেও আমরা পিছ দিতে পারি না, কিন্তু ছাত্ররা কিন্তু এগুলো করে না, করে এগুলো বাদ কিছু আছে না, সুযোগের সন্ধানী, সুযোগ বুঝে এরা ওগুলো ভাঙচুর করে, দোষ হয় ছাত্র, কথা বলে না। কেডা ভাঙছে কে জানে, ছাত্ররা তো কয় আমরা ভাঙিনি। তাহলে ছাত্ররা এই কিছু করে না, করে কারা? সন্ত্রাস কিছু আছে না, কথা বলে না কেন? কিন্তু কারা ভাঙ্গে এটাই তো বোঝা মুশকিল হয়ে যায়। আবার চট্টগ্রামে ডিপুতে বলে আগুন দিছে, এরা আগুন দিছে নিজেরাই দিয়া কয় চালাই দিছে ছাত্র গুপরে। কি যে একটা মিরাক্কেল খেলা। রাজনীতি আমি বুঝি না। আমার বাবা একজন পুলিশ অফিসার ছিল, আমার দাদাও কিন্তু মুক্তিযোদ্ধা, এটা আপনারা অনেকে জানেন না, আমি বলি না। কোঠার জন্য আমি কোঠার পক্ষে কথা বলতে পারি, কিন্তু না, আমি কোঠার পক্ষে নয়, কারণ এটা বৈষম্য নীতি বাংলাদেশে চলবে না। 1971 সনে দেশ স্বাধীন হয়েছে, বৈষম্য নীতির জন্য নয়, কেউ খাবে কেউ খাবে না, এটা হতে পারে না, সবাই মিলেমিশে খাবে, ঠিক কিনা জোরে বলেন? আমি তো পুলিশ চাকরি পেতাম পারলে, চাইলে, আমি করি না। এইসব মানুষের গোলামি করার টাইপ নাই। আমি গোলামি করব কার? আর দয়াল নবীজি গোলামি করব কারো পাঁচটা সময় নাই। কিন্তু আমি আমার এত পজিশনে থাকা সত্ত্বেও আমি কখনো একবার বলি নাই যে আমি পক্ষে। কেন বলি নাই? ছাত্র সমাজ যেদিকে আমরা সেদিকে, ঠিক কিনা জোরে বলেন? কোটি কোটি টাকা খরচ করে লেখাপড়া করছেন, চাকরি নাই। পাঠাও চালায় ঢাকাতে এমন এমন স্টুডেন্ট আছে মেধাবী, চাকরি নাই, 99 পাইছে, চাকরি নাই, 40 পাইয়া চাকরি হয়ে গেছে, কথা বলে না। অনেক ছাত্র ডিপ্রেশনে আত্মহত্যা করেছে, আছে না নাই? এই জন্য যখন কোটা বাতিল হয়ে যাবে, অটোমেটিকলি দেশে বেকারত্ব কমে যাবে, গরিবের ছেলেরাও চাকরি পাবে, তখন সোনার বাংলাদেশ স্বর্ণের বাংলাদেশে পরিণত হয়ে যাবে, আর রক্তাক্ত হবে না। বাংলার জমিন আমরা রক্ত দেখতে চাই না। এটা পীর আউলিয়ার জমিন, এটা শাহ মখদুমের জমিন, শাহ পরানের জমিন, বার আউলিয়ার জমিনে রক্তাক্ত রাজপথ আমরা দেখতে চাই না। আমরা শান্ত বাংলাদেশ চাই। জোরে বলেন ঠিক না ঠিক? আল্লাহ কবুল করুক, আমিন। আরো জোরে কান আমিন। অনেকে কয় সুন্নিরা কই, কয় হেরা কেন ছাত্রদের পক্ষে কথা বলে না? আমি রফিকি যত বয়ান করেছি, চট্টগ্রাম বন্দরটিরা ছাত্রদের পক্ষে স্লোগান দিয়েছে।
পটিয়ার জমিনে ছাত্রদের পক্ষে কথা বলেছি, কিশোরগঞ্জের জমিনে ছাত্রদের পক্ষে কথা বলেছি। কারণ আমরা সুন্নিরা হক কথা বলতে জানি, আমরা কখনো বাতিলের কাছে মাথা নত করি না, কাউকে ভয়ও পাই না। ঠিক কিনা বে ঠিক? তাহলে প্রমাণ কি হলো? আমরা বলি কি বলি না? অনেকে হয়তো সমস্যার কারণে বলতে পারে না, সমস্যা হবে। রফিকের তো ভয় না, কারণ আমার গোড়া শক্ত। গোড়া কি? গোড়া শক্ত। আমার কিছু হবে, কারণ আল্লাহর যদি রহমত থাকে, দয়াল নবীজির প্রেম যদি অন্তরে থাকে, এদের কেউ ক্ষতি করতে পারে পারে না। হক বলবেন, হক কথা বলবেন, ক্ষণিকের জন্য আপনি ঝামেলায় পড়বেন, কিন্তু আজীবন আপনি সুখে থাকবেন। ঠিক কিনা জোরে বলেন? মুনাফিকি করবেন আজীবন বিড়ালের মতন থাকবেন, বাঘের মতন উঠতে পারবেন না। ঠিক কিনা বা ঠিক? কত জায়গায় সেনাবাহিনী আটকায় এলায়, কত জায়গায় পুলিশ আটকায় এলায়, জব দিতে দিতে শেষ। প্রতিটা জিনিসের দাম বেড়ে গেছে। চাউলের বস্তা, যে চাউলের বস্তা এক সপ্তাহ আগে কিনছেন 2200, আজকে যান 2500। কত? যে চাউলের বস্তা 3000, আজকে 3300। যেই সবজি কিনছেন 80, এখন 120। কথা বলে না কেন? মানুষ মরে যাবে এরকম হলে, বাঁচবে না। মানুষ অসহায়, মানুষ কিছু বলতেও পারে না, সইতেও পারে না। আমরা কিছু চাই না, আমরা দ্রব্যমূল্যর নিম্নগতি চাই, ঊর্ধ্বগতি চাই। আমরা দেশ শান্তি চাই, উচ্ছৃঙ্খল চাই চাই না। দেশ শান্তি থাক, আমরা দোয়া করি। আমাদের সুন্নিদের একটাই দাবি, দ্রব্যমূল্যের দাম একদম নিম্নগতিতে আনা হোক, যাতে মানুষ খেয়ে বাঁচতে পারে। মানুষদেরকে দাম বাড়ায়া না খাওয়া মাইরেন না। ঠিক কিনা ঠিক? মানুষ সব যন্ত্রণা সহ্য করে, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারে না। তখনই মানুষের চরিত্র নষ্ট, মানুষ চুরি করে, ছিনতাই করে। যখন পকেটে টাকা থাকে না, যখন কোনো কাজ নাই, কাম নাই, ইনকাম নাই, পরিবার চালাতে পারে না, তখন মানুষ খারাপ পথে পা বাড়ায়। ঠিক কিনা জোরে বলেন? আমরা সব সময় ছাত্রদের পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ বলেন।